তোর দোষেই তো তোর সংসারে অশান্তি হচ্ছে। আমি বারবার বলতেছি তুই আমার এই একটা কথা মেনে চল, তোর স্বামীও খুশি থাকবে, তোর শ্বশুর শাশুড়ি সবাই তোর প্রতি সন্তুষ্ট থাকবে।
এই কার সাথে কথা বলো?
ঠিক আছে, আমি রাখতেছি এখন।
হ্যাঁ,
ঠিক আছে।
কার সাথে?
কার সাথে কথা বলি? আমার ছোট বোনের সাথে।
ছোট বোনের সাথে কথা বলো, একটা জিনিস মেনে চল সব খুশি থাকবে, মানে কে কি বুঝলাম না।
তুমি জানো না ওর সংসারে অশান্তি, আবার অশান্তি লাগছে নতুন করে, বুঝছো?
হ্যাঁ সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি এমন কি বললা যে একটা জিনিস মেনে চল, কি তাবিজ কবজ করার কি সিদ্ধান্ত দিলা নাকি?
একটা কারণেই তো আমাদের বাংলাদেশে সব পরিবারে, মানে ম্যাক্সিমাম পরিবারেই অশান্তি। সেই একটা কথাই আমি ওকে সমাধান দিলাম যে এই একটা কাজ কর, তাহলে আর সংসারে অশান্তি থাকবে না, স্বামীও খুশি থাকবে, শ্বশুর শাশুড়িও ভালোবাসবে।
তো কি সে সবই বুঝলাম, তো সে কাজটা কি? সে কি জাদুবিদ্যা করতে বললা নাকি?
সংসারে সুখী হইতে গেলে জাদু টাদু কিচ্ছু করতে হয় না, কিছু টেকনিক ফলো করে চললে সেই সংসারে এমনিতেই সুখ শান্তি থাকে।
তো তুমি যে একটা টেকনিকের কথা বললে।
একটাই তো, বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে আসার পরে শ্বশুর শাশুড়িকে ভাবি নিজের প্রতিদ্বন্দ্বী, ননদ ভাসুর দেবর সবাইকেই পর ভাবি, প্রতিদ্বন্দ্বী ভাবি। আমরা যদি শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতো ভাবতে পারি, ননদ ভাসুর মানে এক কথায় স্বামীর পরিবারকে নিজের পরিবার ভেবে ভালোবাসতে পারি, সেখানে কি সমস্যা থাকে? শাশুড়ি যতই খারাপ হোক, যখন বারবার ছেলের বউয়ের সাথে খারাপ ব্যবহার করার পরেও দেখে যে বউটা ভালো ব্যবহার করতেছে, তখন কিন্তু শাশুড়ি নিজের থেকেই তার ভুলগুলো সংশোধন করে নেয়, ভাবে যে মেয়েটা তো আসলেই ভালো। কিন্তু আমরা ছেলের বউরা তো তা করি না, ম্যাক্সিমামই এসেই শাশুড়িকে প্রতিদ্বন্দ্বী ভাবা শুরু করি। আর আমার ছোট বোনও তাই করছে। তাই ওকে বললাম যে আগে তোর শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতো ভাবতে শেখ, আর শ্বশুর বাড়ির সবাইকে ভালোবেসে আপন করে নে। এটা দেখলে তোর স্বামী এমনিতেই খুশি থাকবে যে আমার বউ তো আমার পরিবারকে আপন করে নিছে, আর কি চাই, বুঝছো?
না, আসলে কথাটা কিন্তু ঠিক। কারণ হচ্ছে যে কোনো স্বামী যদি দেখে, মানে আমি তো একজন স্বামী, আমি যদি দেখি যে তুমি আমার বাবা মার সাথে দুর্ব্যবহার করতেছো, মানে স্বাভাবিকভাবেই কিন্তু আমার রক্ত গরম হয়ে যাবে।
হুম।
কারণ পুরুষ মানুষরা আর যাই করুক, তাদের বাবা মাকে কিন্তু অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে।
শোনো, পুরুষ মানুষ যেরকম তার বাবা মাকে ভালোবাসে, একজন মেয়েও কিন্তু তার বাবা মাকে ভালোবাসে। প্রত্যেকটা সন্তানেরই বাবা মার প্রতি ভালোবাসাটা থাকে অন্যরকম।
এক্স্যাক্টলি।
তাই নিজের বাবা মাকে যেরকম আমরা সম্মান করি, ভালোবাসি, ওরকম হাজবেন্ডের বাবা মাকেও ভালোবাসা সম্মান দিয়েই কথা বলতে হবে, তবেই স্বামী খুশি থাকবে, বুঝছো? এটাই আমার ছোট বোনকে বিগত 6 মাস ধরে আমি বুঝাই আসতেছি, সে বুঝতেইছে না।
তো ও তো ঝগড়াটে টাইপের, ও সব কথা ধরে মনে হয়, শাশুড়ির সাথে ঝগড়া করে নাকি?
ঝগড়া খালি শ্বশুর বাড়ির কথা আমার কাছেই লাগাবে, এই হইলো ওই হইলো। আমি তো সবসময় ওকে সান্ত্বনা দেই যে এগুলা করতে হয় না, করিস না করিস না। আজকে একটু রাগ করেই কথা বললাম। বেশিরভাগ পরিবারের সমস্যাই কিন্তু এটা, বুঝছো?
হুম।